বাংলাদেশের আলেমেরা কোরআন থেকে যখন কথা বলে জনগণ সচেতন হয়ে যায়, আর অবৈধ শাসকেরা জানতে পারে যেভাবে হুজুর কোরআন থেকে কথা বলছে, জনগণ তো জেনে যাবে আমরা কিভাবে ক্ষমতায় আছি। জনগণ যদি একবার জানতে পারে আমাদেরকে আর রাখবে না। যার কারণে আলেমদেরকে বাধা দিচ্ছে, কোরআনের কথা বলতে দেয় না, আলেমদের উপরে নির্যাতন করছে। বিশ্বনবী জানিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফের। এই দুনিয়াটা মুমিনের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত। কাফেররা তারা মনে করবে সামান্য একটু ক্ষমতা পেয়ে যে আমার চেয়ে বড় ক্ষমতাশালী আর কেউ নাই। কাফেরদের মনে যা ইচ্ছা তাই করবে, হয়তো কোরআনটাকে ওরা গোপন করবে, চাইলে কোরআনটাকে ওপেন করবে, চাইলে কোরআনের মাহফিলে পারমিশন দেবে, আবার ওরাই যদি চায় কোরআনের মাহফিলটাকে হুজুরের পর আক্রমণ করে মাহফিলকে বন্ধ করে দেবে। এরকম লোক আছে না নেই? আবু জাহেল নিজেই ছিল। আমার ভাইয়েরা একটু কান খাড়া করে শোনেন, সময় সংক্ষিপ্ত। আবু জাহেল ছিল কোরআনের বিপক্ষে, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কোরআনের পক্ষে। আবু জাহেল চাইতো যেখানেই নবীজি কথা বলবে সেইখানে বাধা দেবে। এরকম ছিল কি ছিল না? বালিয়াডাঙ্গিতে কয়েকটা প্রাইভেট ক্লিনিক সেন্টার আছে, আপনি এখন যান দেখবেন যে কয়েকটা রোগী না, প্রত্যেকটা রুমে রুমে রোগী ভর্তি করা। তারপরে আপনি ঠাকুরগাঁয়ে যান, ঠাকুরগাঁয়ে সর্বপ্রথম একটা ক্লিনিক আছে আট গ্যালারির প্রথমে শ্রুসি ক্লিনিক। এই শ্রুসি থেকে শুরু করে পুরাতন বাস স্ট্যান্ড পর্যন্ত অসংখ্য প্রাইভেট ক্লিনিক আছে। যে এত রোগী, প্রত্যেকটা রোগী প্রত্যেকটা রুমকে ব্লক করে নিয়েছে। সরকার থেকে একটা হসপিটাল দিয়েছে, প্রায় 5-6 তলা হসপিটাল ঠাকুরগাঁয়ে। আপনি এখন গিয়ে যান, আপনি এখনো যান, গিয়ে দেখেন যে 5-6 তলা হসপিটাল রোগী ভর্তি হয়ে গেছে, বেড না পেয়ে অনেক মানুষ কিন্তু ওই ফ্লোরে শুয়ে শুয়ে চিকিৎসা নিচ্ছে। মহান আল্লাহ পাক আপনাকে আমাকে সুস্থ রেখে হায়াতে তৈয়বা দান করে আমাদেরকে কোরআনের মাহফিলে বসা তৌফিক দিয়েছে। এই জন্য আবারও বলছি আলহামদুলিল্লাহ। লাখো করে দরুদ সালাম পেশ করছি সেই মহান ব্যক্তির প্রতি যিনি আমাদের ইসলামের জন্য অক্লান্ত অত্যন্ত পরিশ্রমের মধ্য দিয়ে আমাদেরকে উপহার দিয়েছেন ইসলাম। এই অস্বাধীন ইসলামটাকে স্বাধীন করার জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার দাঁত মোবারক শহীদ করেছেন, তায়েফের ময়দানে গিয়ে রক্ত ঝরিয়েছেন শুধু এই অস্বাধীন ইসলামটাকে স্বাধীন করার জন্য। সেই নবীজির প্রতি সবাই দরুদ সালাম পেশ করছি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে বাবাজি চাচা, আপনারা একটু সামনে চলে আসেন তো, একদিকে হয়ে গেছেন, একটু সামনে আসেন তো। সামনে আসলে আমার জবান থেকে কিছু কথা বের হবে, আর লোক না থাকলে কিন্তু বের হবে না। বিশেষ যারা বক্তা তাদের শুধু স্টার্ট করানো হয়, জনগণকে জাগ্রত করানো হয় যেখানে মাহফিল হচ্ছে, প্রধান বক্তা এসে উনি আলোচনা করবে। তো আপনারা একটু সামনে চলে আসেন, একটু সামনে চলে আসেন।
1500 বছর আগে কোরআন কারীম জানিয়েছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। মহান আল্লাহ পাক জানাচ্ছেন, হে নবী মুহাম্মদ, পৃথিবীতে আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, এই পৃথিবীর জমিনে যতগুলো গাছপালা আছে সমস্ত গাছপালাকে যদি কলম বানানো হয়, পৃথিবীতে যতগুলো দরিয়া আছে সমস্ত দরিয়ার পানি যদি কলমের কালি হয়ে যায়, এই গাছ নামক কলমগুলো ফুরিয়ে যাবে, দরিয়ার পানি নামক কালিটাও ফুরিয়ে যাবে। আল্লাহর কোরআনের এই হক কথাগুলো কোনোদিন ফুরাবে না। সুবহানাল্লাহ বলেন। যেখানে আল্লাহর কোরআনের কথাগুলো শেষ হবে না, ফুরাবে না। একটু এই আয়াতের দিকে খেয়াল করেন তো, মহান আল্লাহ পাক নিজে জানাচ্ছেন, পৃথিবীর সমস্ত গাছপালা দিয়ে যদি লেখা হয়, এই ঠাকুরগাঁও জেলায় কতগুলো গাছ আছে হিসাব করা যাবে না, রংপুর বিভাগে কতগুলো গাছ আছে হিসাব করা যাবে না, তারপরে বাংলাদেশে কতগুলো গাছ আছে হিসাব করা যাবে না। কিন্তু আপনি একটু ব্রেন দিয়ে চিন্তা করেন, অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশ ছোট একটা দেশ। এই বাংলাদেশের গাছগুলো যদি হিসাব করা না যায়, গণনা করা না যায়, এই বাংলাদেশটা যদি হয় 29টা, ভারত একা একটা। এই বাংলাদেশটা যদি হয় 58টা, আমেরিকা একা একটা। তারপরে একটা জঙ্গল আছে পৃথিবীর জমিনে, অ্যামাজন জঙ্গল। মহান আল্লাহ পাক অ্যামাজন জঙ্গলকে এত বড় করে বানিয়েছে। এই বাংলাদেশটা যদি হয় 34টা, অ্যামাজন জঙ্গল একা একটা। আল্লাহু আকবার বলেন। মহান আল্লাহ পাক জানাচ্ছেন, হে রাসূল, এই পৃথিবীর জমিনে না, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীর জমিনে যতগুলো গাছ আছে সমস্ত গাছ দিয়ে যদি আপনি আমার কোরআনটাকে লেখা শুরু করেন, ওই কলম নামক গাছগুলো ফুরিয়ে যাবে, দরিয়ার পানি নামক কালিগুলো ফুরিয়ে যাবে। এখন একটু চিন্তা করেন কতগুলো পানি আমাদের পৃথিবীতে আছে। সামান্য একটু পানি না, এই পৃথিবীতে মহান আল্লাহ পাক এত পানি দিয়েছেন, এত পানি দিয়েছে, সমস্ত পানিটাকে যদি কালি বানিয়ে, কলমটাকে বানিয়ে কোরআনের কথাগুলোকে লেখা হয়, সেই কলমের পানিটাও কালিটাও শেষ হয়ে যাবে, তারপরও মহান আল্লাহ পাকের হক কথাগুলো ফুরাবে না।
সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্যে কোরআনটাকে বাদ দিয়ে আপনি যদি অন্য কোনো মানেন, কোরআন ছাড়া যদি আপনার জীবনটাকে অন্য কোনো গ্রন্থ দিয়ে আপনি পরিচালনা করেন, আপনার জীবনটা গুমরাহি হয়ে যাবে, গুনাহগার হয়ে যাবে। মহান আল্লাহ বলেন, যারা আমার কোরআন বাদ দিয়ে অন্য কোনো পথে চলে, অন্য কোনো ধর্মে যায়, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ওই বান্দার আমার কাঠগড়ায় তাকে হিসাব নেই। আর আল্লাহ পাক যদি আপনার আমার হিসাব পরকালে তার কাঠগড়ায় নেয়, আমরা দিতে পারবো না। এজন্য মহান আল্লাহ পাক জানিয়েছেন, তোমরা আমার কোরআনটাকে মানো, এ কোরআন বাদ দিয়ে তোমরা যদি যাও, অবশ্যই অবশ্যই তোমাদেরকে আবু জেহেলের কাতারে যাওয়া লাগবে। আর যদি কোরআনটাকে তোমরা মন দিয়ে মেনে, কোরআনটাকে নিজের জীবনের সংবিধান মেনে কোরআনটাকে মানো, কিয়ামতের ময়দানে মহান আল্লাহ পাক তার আরশে আজিমের নিচে ছায়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য কোরআন ছাড়া কোনো বিকল্প নেই। 1500 বছর আগে জানিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই কোরআনের পথে এমন ভাবে থাকতে হবে যেভাবে একজন মানুষ তার সন্তানকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। মহান আল্লাহ পাক জানাচ্ছেন কোরআনের পথে কেমন থাকা লাগবে একটু শোনেন। আল্লাহ পাক বলেন, আপনার সন্তান যদি আপনার সামনে, আপনার চোখের সামনে যদি কোনো পুকুরে পড়ে যায়, আপনার সন্তানকে আপনি যেভাবে উদ্ধার করবেন, নিজের জীবনটাকে বিসর্জন দিয়ে উদ্ধার করবেন। নিজের জীবনের দিকে তাকাবেন না, নিজের জীবন থাকুক বা নাই থাকুক সেই দিকে তাকাবেন না, সর্বপ্রথম আপনার সন্তানটাকে আপনি বাঁচাবেন। মহান আল্লাহ পাক বলেন, আমার কোরআনের জন্য যারাই বিপদে পড়ে আমি আল্লাহ অভিভাবক হয়ে রক্ষা করি। বলেন সুবহানাল্লাহ। 1500 বছর আগে কোরআনে কারীম জানিয়েছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক জানাচ্ছেন, হে রাসূল, এখানে এবার একটু খেয়াল করেন, আল্লাহ মানে আল্লাহ, ওয়ালিয়ুন মানে অভিভাবক। এ ওয়ালিয়ুনের অর্থ ইমাম তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি প্রায় কয়েকটা অর্থ দিয়েছেন, ব্যাখ্যা দিয়েছেন। ওয়ালিয়ুন শব্দের অর্থে এক নাম্বারে আসবে অভিভাবক, দুই নাম্বারে ভালো বন্ধু, তিন নাম্বারে ভালো পরামর্শদাতা, চার নাম্বারে নিজের বাপ মা তো আছে, পাঁচ নাম্বারে আপনাকে যারা সুপরামর্শ দেবে, ভালো কাজের আদেশ দেবে, ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার, যারা আপনাকে ভালো কাজের আদেশ দেবে, খারাপ কাজে বাধা দেবে, এ আপনার অভিভাবক। তার মানে অভিভাবক আল্লাহ পাক একটা দুইটা দেয়নি।
আল্লাহ পাক জানাচ্ছেন, হে রাসূল, আল্লাহ মানে আল্লাহ, ওয়ালিয়ুন অভিভাবক, লাজিনা যারা আমানু ঈমান এনেছে। মহান আল্লাহ পাক বলেন, আমি ঈমানদার বান্দার অভিভাবক। যে মানুষেরা আমি আল্লাহর প্রতি ঈমান এনেছে, আমি আল্লাহ তাদের অভিভাবক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি আমার আপনার অভিভাবক হয়ে যায়, কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। মহান আল্লাহ পাক এখানে শেষ করেন নাই, তিনি জানিয়েছেন ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক জানাচ্ছেন, হে রাসূল, আমি যাদের অভিভাবক হব, ইউখরিজুহুম প্রবেশ করাবো, এটা মোজারের সেগা, প্রেজেন্ট পাস্ট ফিউচার। 1500 বছর আগে আল্লাহ পাক জানিয়েছিলেন ইউখরিজুহুম, আমি আল্লাহ তাদেরকে প্রবেশ করাবো মিনাজ যুলুমাতি ইলান নূর, আলোর পথের দিকে প্রবেশ করাবে। আল্লাহ পাক যে আপনাকে আলোর পথে প্রবেশ করাবে, এই আলো দুনিয়ার কোনো আলো না, দুনিয়ার কোনো টর্চ লাইট, কোনো বাল্ব নাই। আলো হলো স্বয়ং আল্লাহর জান্নাতুল ফেরদাউস। আমরা জান্নাত ফেরদাউস চাই তো নাকি? চাই না? জান্নাত চাই সে যে কোনো বিনিময়ে। এই যে হাজীগুলা লক্ষ লক্ষ টাকা খরচ করে কাবা শরীফে যায়, মদিনায় যায়, মক্কায় যায়, আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য। কিসের জন্য যায়? তার একটাই লক্ষ্য, আল্লাহ যেন আমাকে মাফ করে পরকালে নাজাত দেয়। এই কারণে এই যে ঠান্ডার সময় আসে, ফজরের সময় একটা ডাক হয়, আজান হয়। আজান হয় না ভাই? শুধু বাংলাদেশে না, আপনার এলাকায় না, সারা পৃথিবীর জমিনে। এই পৃথিবীতে প্রায় 228টা রাষ্ট্র আছে, 228টা রাষ্ট্রে কিন্তু আজান হয়। ফজরের সময় যখন এই ডাকটা পড়ে, একটা ডাক পড়ে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই ডাক পড়ে না ভাই? এই ডাকটা পড়ার সঙ্গে সঙ্গে অধিকাংশ মানুষ যারা আল্লাহকে ভয় করে, আরামের ঘুমটাকে হারাম করে দিয়ে, লেপটাকে ছেড়ে দিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজে যায়। একটাই কারণ, আল্লাহ পাক যেন ঠান্ডা পানির ওসিলা করে আমাদেরকে জান্নাত দেয়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, এই যে আমরা এখানে এসেছি কোরআন শোনার জন্য, আমরা এখানে এসেছি। আমি যেখানে কথা বলছি, আমার সুযোগ হয়েছে, আমার একটাই উদ্দেশ্য, আল্লাহর কোরআনের কথা বলে আল্লাহ যেন আমাকে মাফ করে। আর আপনাদের উদ্দেশ্য, আল্লাহর কোরআনের কথা শুনে যদি হেদায়েত হতে পারি, আল্লাহ উসিলায় মাফ করবে।
45।
আচ্ছা, সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআন ছাড়া কোনো বিকল্প নেই। কিন্তু আজ বাংলাদেশে কোরআন তো চলে না। শুধু বাংলাদেশে না, কয়েকটা দেশের দিকে আপনি তাকাবেন, অধিকাংশ দেশের মানুষেরা আল্লাহর কোরআনটাকে নিয়ে বাথরুমের মধ্যে ফেলে দেয়। নাউজুবিল্লাহ বলেন। কোরআনটাকে ছিঁড়ে ছিঁড়ে পায়ের তলে ফেলে। কোরআন তো মানেই না, বুঝলাম ওরা নাস্তিক, ওরা কাফের, এই জন্য কোরআনটাকে ওরা ছিঁড়ে দেয়, ফেলে দেয়, বাথরুমে ফেলে দেয়। কিন্তু বাংলাদেশে 99% মুসলমানের দেশে অধিকাংশ মুসলমান আল্লাহর কোরআনকে সহ্য করতে পারে না। পারে নাকি বলেন? সহ্য করতে পারে না। যার বাস্তব প্রমাণ আমাদের কোরআনের মাহফিল গুলো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি বিভিন্ন জায়গায় ঘুরে বাংলাদেশে প্রায় 65টা জেলার মধ্যে আমার আল্লাহ পাক আমাকে 48টা জেলায় কোরআনের দাওয়াত দিয়ে নিয়ে গিয়েছেন। আমার ভাইরা, আমি এটা বরত্ব প্রকাশ করছি না, এই জন্যই বলছি, বগুড়ায় মাহফিলে গিয়েছিলাম, খোঁজ খবর নেবেন, বগুড়া সোনাতলায় মাহফিলে যখন কোরআন নিয়ে কথা বলছিলাম, যোগ্য নেতার বৈশিষ্ট্য, ওখানকার এমপি সাহেব আমাকে বগুড়া সোনাতলায় পুলিশের হাতে ধরিয়ে দিয়ে 3 দিন জেলখানায় রেখেছিলেন। আমার কোনো দোষ ছিল না, আমার শুধু একটাই দোষ, কোরআন থেকে কথা বলছিলাম। ফেসবুকে আছে, আপনারা দেখে নিতে পারেন। আজ বাংলাদেশে অধিকাংশ বক্তা কোরআন থেকে কথা বলে, অনেক আলেমরা কোরআন থেকে কথা বলে। কোরআন থেকে কথা বলার কারণে জালেমদের সহ্য হয় না, ওরা জেলখানায় ঢুকিয়ে দেয়। একটাই তাদের উদ্দেশ্য। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, কোন নেতা যদি অবৈধভাবে এরকম চেয়ারে বসে থাকে, ক্ষমতাগিরি করে, আর জনগণ যদি একবার জানতে পারে, ওকে জুতা পিটা করে ওখান থেকে নামাবে। কথা বলছে না কেন? আর বাংলাদেশের মানুষেরা, বাংলাদেশের আলেমেরা কোরআন থেকে যখন কথা বলে জনগণ সচেতন হয়ে যায়। আর অবৈধ শাসকেরা জানতে পারে যেভাবে হুজুর কোরআন থেকে কথা বলছে, জনগণ তো জেনে যাবে আমরা কিভাবে ক্ষমতায় আছি। জনগণ যদি একবার জানতে পারে আমাদেরকে আর রাখবে না। যার কারণে আলেমদেরকে বাধা দিচ্ছে, কোরআনের কথা বলতে দেয় না, আলেমদের উপরে নির্যাতন করছে। বিশ্বনবী জানিয়েছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফের। এই দুনিয়াটা মুমিনের জন্য কারাগার আর কাফেরদের জন্য জান্নাত। কাফেররা তারা মনে করবে সামান্য একটু ক্ষমতা পেয়ে যে আমার চেয়ে বড় ক্ষমতাশালী আর কেউ নাই। কাফেরদের মনে যা ইচ্ছা তাই করবে, হয়তো কোরআনটাকে ওরা গোপন করবে, চাইলে কোরআনটাকে ওপেন করবে, চাইলে কোরআনের মাহফিলে পারমিশন দেবে, আবার ওরাই যদি চায় কোরআনের মাহফিলটাকে হুজুরের পর আক্রমণ করে মাহফিলকে বন্ধ করে দেবে। এরকম লোক আছে না নেই? আবু জাহেল নিজেই ছিল। আমার ভাইয়েরা একটু কান খাড়া করে শোনেন, সময় সংক্ষিপ্ত। আবু জাহেল ছিল কোরআনের বিপক্ষে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কোরআনের পক্ষে। আবু জেহেল চাইতো যেখানেই নবীজি কথা বলবে সেইখানে বাধা দেবে। এরকম ছিল কি ছিল না? যেখানে কোরআনের কথা বলতো সেখানে আবু জেহেলরা বাধা দিত, তার উত্তরসূরিরা বাধা দিত। বিশ্বনবীকে একদিন এক সাহাবী প্রশ্ন করেছে, হে রাসূল, তাফসিরে কুরতুবীর মধ্যে আমি পেয়েছি, আল্লামা ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ তাফসিরের মধ্যে একটা ব্যাখ্যা দিয়েছে। একজন সাহাবী নবীকে প্রশ্ন করেছে, হে রাসূল, আপনি তো নবী, এটা সত্য, আপনার উপর কোরআন নাজিল হয়েছে এটাও সত্য, আপনার ইসলাম এটাও সত্য, তারপরও আপনি নবী হওয়ার পরে এত নির্যাতন হচ্ছেন কেন একটু জানতে চাই। বিশ্বনবীর উত্তরে, সাহাবীদের উত্তরে বিশ্বনবী বলছেন, হে সাহাবীরা, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, দুনিয়ার কোন সাধারণ মানুষ হিসেবে না, মহান আল্লাহ পাক পাঠিয়েছে আমাকে নবী হিসেবে। আমার যতই নির্যাতন হোক না কেন কোরআনের কথাগুলো আমাকে বলাই লাগবে, এটাই স্বাভাবিক। সাহাবীরা প্রশ্ন করছেন, হে রাসূল, আপনি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, আপনার মতো তো আর কোরআন থেকে কেউ কোরআনের দাওয়াত দিতে পারবে না। আপনি যেভাবে ধৈর্য সহকারে মার খেয়ে কোরআনের দাওয়াত দিচ্ছেন, ওভাবে তো আর কেউ দিতে পারবে না। বিশ্বনবী সঙ্গে সঙ্গে সেজদায় পরে ডাক দিয়ে বলছে, হে পৃথিবীর মালিক, আমার সাহাবী ঠিক কথাই বলেছে, আমার মতো কেউ তো ইসলামের দাওয়াত দিতে পারবে না। মহান আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে বিশ্বনবীকে একটা বার্তা দিয়ে দিলেন, বলছে, হে রাসূল, আপনার সাহাবীদেরকে জানিয়ে দেন, এই পৃথিবীতে এমন এক শ্রেণীর আলেম মানুষ আসবে যাদেরকে মহান আল্লাহ পাক একটা নাম উপাধি দেবে, ওই নামটা হলো আলেম। আছে না নেই? আছে না নেই? হে রাসূল, এই আলেমগুলো কোরআনের কথা বলবে, ইসলামটাকে জ্বালানো, ইসলামের আলোটাকে জ্বালাবে। নবীজি যখন সাহাবীদেরকে এই কথা বললেন, সাহাবীরা ডাকতে বলছে, হে রাসূল, আপনি নবী হওয়ার পর, আল্লাহর একজন নবী হওয়ার পরে কোরআন থেকে দাওয়াত দেওয়ার কারণে নবী হওয়ার পরেও যে আপনি মার খাচ্ছেন, ওরা তো সামান্য একজন আলেম হবে, ওদের উপর তো আরো ডবল নির্যাতন হবে। আর নির্যাতন হচ্ছে কি হয় না? আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে আমার পরে এমন এক শ্রেণীর আলেম আসবে, এমন এক শ্রেণীর মানুষ আসবে, যে মানুষেরা আল্লাহকে সবচাইতে বেশি ভয় করবে, ওই ভয় করা মানুষগুলো ইসলামের দাওয়াত দেবে। সাহাবীরা বলছে, হে রাসূল, তাহলে আপনি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাবেন, আপনার উত্তরসূরিরা আলেমেরা কোরআন থেকে কথা বললে মানলাম, তাহলে এই যে আবু জাহেল, আবু জাহেল আপনার বিপক্ষে, কোরআনের বিপক্ষে, তাহলে ও কি ওর উত্তরসূরিও থাকবে নাকি?
বিশ্বনবী ডাক দিয়ে বলছে, সাহাবীরা, আমার উত্তরসূরি যেমন থাকবে আবু জেহেলের উত্তরসূরি তেমন থাকবে। আজ নবীদের উত্তরসূরি আমরা আলেমেরা কোরআন থেকে কথা বলি, আর আবু জেহেলের উত্তরসূরিরা কোরআনের মাহফিলে বাধা দেয়। সম্মানিত ভাইরা আমার, এই জন্য কোরআন ছাড়া কোনো বিকল্প নেই। যদি আপনি কোরআন না মানেন, ইকামুদ্দিন যদি আপনি না মানেন, আপনি যতই ইবাদত করেন না কেন জাহান্নামে যাওয়া লাগবে। মহান আল্লাহ পাক জানিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে আল্লাহ বলে মানবে, বলবে, সুম্মাস্তাকামু, এবং এর উপরে অটল থাকবে। আপনি যদি বলেন আমি আল্লাহকে মানি, আল্লাহকে মানি, এই জিকির যদি আপনি কিয়ামত পর্যন্ত করেন, মহান আল্লাহ পাক আপনার এই জিকির কবুল করবে না। তারপরে আল্লাহ এখানে শেষ করেন নাই, বলছেন সুম্মাস্তাকামু, এর উপর অবিচল থাকা লাগবে। আপনি যে আল্লাহকে মানেন এটা প্রমাণ দিতে হবে। প্রয়োজনে আপনার জীবন যেতে পারে, প্রয়োজনে আপনাকে জেলখানাও যাইতে হতে পারে, প্রয়োজনে ফাঁসির দড়িতে আপনার জীবনটাও যেতে হতে পারে। রাজি আছেন আপনারা? রাজি আছেন? এই কোরআন দিয়ে যদি আপনার জীবন হয় তাহলে শহীদ হয়ে জান্নাতে যাবেন। আর যদি কোরআন আপনার ভিতরে না থাকে, আবু জেহেলের উত্তরসূরি হন। আবু জেহেল যেমন জাহান্নামের কাতারে তার নাম আছে, ওই জাহান্নামের কাতারেও আপনার আমার নাম হবে। আমরা কি আবু জেহেলের কাতারে যেতে চাই নাকি আবু বকরের কাতারে? আবু বকরের কাতারে যদি যেতে চান, যদি আল্লাহর জান্নাত পেতে চান, এই আজ থেকে এই মুহূর্তে আপনার বাড়ি থেকে না, আপনি থেকে শুরু করে আপনার পরিবার থেকে শুরু করে যতটুকু আপনার ক্ষমতা আছে, এই কোরআন দিয়ে আপনার ক্ষমতাটাকে চালাতে হবে ইনশাআল্লাহ বলেন। সম্মানিত ভাইরা, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে দীর্ঘায়িত করলাম না। বিশেষ করে আজকে মাহফিলের যিনি প্রধান বক্তা, আমার অত্যন্ত কাছের মানুষ, ভালোবাসার মানুষ, উনি নীলফামারী থেকে আসছেন। ওনার সাথে বেশ কয়েক জায়গায় একসাথে আমরা মাহফিল করেছি। তো এই জন্য বিশেষ করে আসা। আমার বাড়ি বেশি দূর না, আমার বাড়ি হচ্ছে বালিয়াডাঙ্গি। এই যে পিছনে হুজুর আছে, হুজুরের ইনশাল্লাহ আমাদের ভালো সম্পর্ক আছে। কেউ যদি আমার নাম্বার বা আমার ঠিকানা পেতে চান, বালিয়াডাঙ্গি বড় মসজিদে যাবেন, ইনশাল্লাহ ওখানে আমাকে পাবেন। আমার আলহামদুলিল্লাহ প্রায় 109টা মাহফিল আমার ওয়েটিং করা আছে। আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় এই ছোট্ট গুনাহগারটাকে বিভিন্ন জায়গায় কোরআনের দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ কবুল করেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না ভাই? আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া থাকলো। সর্বশেষে আমার জন্য বিশেষ করে দোয়া চেয়ে আল্লাহ পাক যেন আমার কণ্ঠটাকে কোরআনের পথে কবুল করে, এই দোয়া চেয়ে সবার থেকে বিদায় নিচ্ছে।